লামিয়া, তোমায় একটা কথা বলি, তুমি একটা মেয়ে মানুষ, একটা মেয়ে মানুষের এত জেদ আর এত অহংকার থাকা ভালো না। তুমি দেখতে যেরকম সুন্দর, তোমার জেদ আর তোমার অহংকার ঠিক ততটাই বেশি।
আমি অহংকারী? আজকে তুমি আমার অহংকার দেখবা।
লামিয়া, এসব তুমি কি করতেছো? লামিয়া, তোমার এসব পাগলামি থামাও।
সবে তো শুরু, এখন হবে আসল খেলা।
লামিয়া, লামিয়া, তুমি পাগল হয়ে গেছো। ছাড়ো। লামিয়া, লামিয়া, লামিয়া।
বাবা, এই বদমাইশটা আমার সাথে।
মাস্টার, তোর এত বড় দুঃসাহস, তুই আমার বাড়িতে আমার মেরে পড়াইতে এসে ওর দিকে কোন নজর দিছস?
আঙ্কেল, বিশ্বাস করেন আমি এরকম কিছু করি নাই।
চুপ কর ছোট লোকের বাচ্চা। তোর আমি অনেক ভালো মনে করছি, অনেক বিশ্বাস করছি। তোর ফ্যামিলির সমস্যার কথা শুনে একটু আগে তোরে 20,000 টাকা দিছি, কিন্তু তুই আমার লগে বিশ্বাসঘাতকতা করলি। মনটা চাইতেছে তোর আমি গুলি করে তোর মুখটা ঝাঁঝরা করে ফেলাই।